শান্তিপুর গ্রামের এক পাশে রয়েছে এক পুরনো পুকুর। সবাই বলে ওখানে রাতে গেলে নাকি আর ফিরে আসা যায় না। গ্রামের বয়স্করা জানান, বহু বছর আগে এক বিয়ের কনে নাকি সেই পুকুরে ডুবে মারা গিয়েছিল। তারপর থেকেই মাঝরাতে কেউ কেউ সেখানে কান্নার শব্দ শুনতে পায়। রাকেশ, রোশন আর রিনা ছিল তিন বন্ধু। এসব ভূতের গল্পে তারা বিশ্বাস করত না। ওরা ঠিক করলো একদিন মাঝরাতে গিয়ে ব্যাপারটা খতিয়ে দেখবে। রাত বারোটার সময় ওরা পুকুরের পাড়ে গিয়ে দাঁড়ালো। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ পুকুরের মাঝখান থেকে শোঁ শোঁ করে যেন কি একটা শব্দ হয়ে উঠল। রিনা গলায় কাঁপুনি এনে বলল, এটা হয়তো আমাদের কল্পনা, নাকি সত্যি কিছু আছে? ঠিক তখনই জলের ওপরে ভেসে উঠল একটা সাদা শাড়ি পরা ছায়ামূর্তি। তার চুলগুলো ভেজা আর চোখ দুটো গভীর লাল বর্ণের। ওরা চিৎকার করে দৌড় দিল, কিন্তু যত দৌড়ায় পুকুরের পাড় যেন আর শেষ হয় না। তখনই মেয়েটার ছায়া এগিয়ে এলো, গলায় ক্ষীণ স্বর, আমাকে ফিরিয়ে দাও আমার পুরনো হারিয়ে যাওয়া ব্যাগ। পরের দিন সকালে ওরা গ্রামের মুরব্বিদের কাছে গেল। তারা তখন জানতে পারল, বহু বছর আগে নববধূর এক গয়নার ব্যাগ নববধূর সাথেই ওই জলে পড়ে গিয়েছিল। রাকেশ, রোশন আর রিনা সবাই মিলে ঠিক করলো ডুবুরি দিয়ে খোঁজ লাগাবে। কয়েকদিন পর সত্যিই ডুবুরি দিয়ে খোঁজ লাগানোর পরে একটি পুরনো গয়নার ব্যাগ উঠে এলো ওই পুকুর থেকে। পুকুরের ধারে সেটি রেখে ওরা দেখতে পেল একটা মিষ্টি হাসি সমেত একজন মেয়ে যেন ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল। সেই রাত থেকে ওই পুকুরে আর কোনো শব্দ শোনা যায়নি।